দিনটা ছিল তিরিশে নভেম্বর, আমার নার্সিংহোমে ভর্তি হওয়ার দিন সকালবেলা। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছি যে হঠাৎ করে আমার সঙ্গে কি ঘটে গেছে। তো তারপর থেকে একটা সপ্তাহ হয়ে গেল, তো ঠিক করে রাতে ঘুম হয় না। রাত্রিবেলা বলতে পারো বেশিরভাগ দিনই জেগে থাকি। তো আজকে যেহেতু আমার ডেলিভারি ডেট দিয়েছে ডাক্তার, আমার ডেলিভারি ডেটটা কিন্তু আর কদিন পরে ছিল, কিন্তু ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার আজকেই দিয়েছে ডেলিভারি ডেটটা। তো সেই কারণে কালকে সারাটা রাত ঘুম হয়নি, ভোরবেলায় উঠে পড়েছি। তো তারপরে একটু মানে সংসারে যেটুকু কাজ ছিল সেটুকু করেছিলাম, করার পরে এখন আমার মেয়েকে ডেকে তুলছি। খুকিমার পড়া রয়েছে, তো সেই কারণেই খুকিমাকে ডাকছি, কিন্তু খুকিমা কিছুতেই ঘুম থেকে উঠছিল না। যখন আমি খুকিমাকে বললাম যে আজকে কিন্তু আমি হসপিটালে চলে যাব, কালকে থেকে আমি আর কিন্তু তোমাকে ডাকবো না, তুমি তাড়াতাড়ি উঠে পড়ো, এই কথা বলার সঙ্গে সঙ্গেই আমার মেয়ে উঠে পড়েছে। আর আর উঠে পড়েই আমাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে দিয়েছে। আর আমার তো এমনিতেই মন খারাপ ছিল, তবুও ওর দিকে তাকিয়ে ওর কথা চিন্তা করে চোখের জলটা আটকে রেখেছিলাম, কিন্তু ওর চোখে জল দেখে আমিও আর নিজেকে না সামলাতে পারিনি। তো আমিও কান্না করছিলাম, দুজনেই দুজনকে জড়িয়ে ধরে কান্না করছিলাম। প্রেগনেন্সির প্রথম থেকেই সবসময় এই কথাটাই ভাবতাম যে যেদিনকে আমার মেয়েকে ছেড়ে আমি হসপিটালে যাব সেদিনকে জানি না কতটা কষ্ট হবে। তো আজকে সেই দিনটা, আর বিশেষ করে যেহেতু আমি আমার বাবাকে হারিয়েছি, আরও কষ্টটা যেন বেশি করে অনুভব করছি। তো প্রথম সন্তানকে রেখে দ্বিতীয় সন্তানের জন্য হসপিটালে যাচ্ছি, কতটা কষ্ট নিয়ে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা হয়তো এই সময়টার মধ্যে দিয়ে গেছো তারা সবাই জানো। আর এতটাও কষ্ট হতো না, কিন্তু কিছুদিন আগে যেহেতু আমার বাবাকে হারিয়েছি, এক সপ্তাহ হচ্ছে, আর এক সপ্তাহের মধ্যে আবার মেয়েকে রেখে আমি যাচ্ছি হচ্ছে হসপিটালে আমার সন্তানকে আনতে, তো এত কষ্ট হচ্ছিলো যে তোমাদেরকে কি বলবো।